কুদ্দুস ভাই, ওটা কওছাইন কোন জায়গার ব্র্যান্ড? তোরা কইয়া দেও বা।
এগু ব্র্যান্ডটা হইলো অ্যাপাচি ব্র্যান্ডর, স্যান্ডেলিন্ডা রেঞ্জ আর অ্যাপাচি ব্র্যান্ড, অ্যাপাচি পালসার, ওই যে সুজুকি ক্যান্সার, ওগুলি টাইপর এটা। আর এটা বাপ হইলো চট্টগ্রাম, মা হইলো খুলনার, আর বরিশাল হইলো তার চাচার ঘরর বাইজিটা, আর ডিম পাড়ে গুলশান।
আচ্ছা, ব্র্যান্ডর নাম কইতে, কোন জায়গা থাকি আনছো, ওখান কওছাইন, আমরা হুনি চাইন।
আর আমি ময়মনসিংহ থাকি তারে আনছি। এইটা স্যান্ডালিন্ডা রেঞ্চর অ্যাপাচি টাইপর পালসার আলসার যেটা আপনারা দেখরা সুজুকি ইয়ামা, এই ব্র্যান্ডর এই মুরগা।
অকলতা বুঝলাম। আচ্ছা, তার ফ্যামিলির বিষয়ে কুদ্দুস ভাই তোমার জানা আছে, অখন কইয়া দেও চাই তুমি। তোরা ফ্যামিলির বিষয়ে কও।
তার বাপে একবার তার মারে ডিভোর্স দিলেছিল, পরবর্তীতে যে কোনো এক সিস্টেমের মাধ্যমে তার বাপ আবার গিয়া তার মার লগে এটা সংযুক্ত হইছিল। এই অ্যাপাচি রেঞ্চর, এটা স্যান্ডালিনা ব্রাঞ্চ, বংশ, উচ্চ বংশীয় মর্যাদা, তার মর্যাদাটা দেখুকা, তার রান দেখুকা, দেখানি, তার রানের অবস্থা দেখুকা, এটা হলো উচ্চ বংশ, 17 হইলে বেশি হওয়া হয়েছে না। কাট মারো।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?